নমস্কার, আরও একটা নতুন বছর, ঝকঝকে একটা বছর 2025, এই প্রথমবার মুখোমুখি হলাম ভিডিওর মারফত। আর গরম চা সকালবেলার, আর চাষাবাদ তো অনেক হলো, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটিয়ে এবার ফসল ঘরে তোলার সময়। তাই গাছপালা অনেক বড় হয়েছে, তাদের আজ পটাপট তুলবো, পকেটে পুরবো আর নিচে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করবো। নতুন বছর অনেক ভালো কাটুক, সুখের হোক, আনন্দে এভাবেই মানে আপনারা এগিয়ে চলুন। আর সাথে আমরা এরকম গাছপালা আরও কিছু চাষাবাদ করি। তো let's move to একটা একটা করে ফলগুলোকে মানে গাছপালাগুলোকে আমরা তুলবো। পুরো একটা সুন্দর কফি গাছ হয়েছে, আমরা একদম গোড়া থেকেই তুলে নেবো, কারণ এখানে আমরা নতুন কিছু গাছপালা লাগাবার চেষ্টা করব। দেখুন একদম সুন্দর গাছ হয়েছে কফি গাছ।
হুম।
এই দেখো পজ অপশন উপরে। সো এই যে কফি গাছ, আমরা গোড়াটাকে ডিটাচ করে দেবো এর থেকে, কারণ পরবর্তীকালে এই মাটির থেকে আমরা আবার গাছপালা লাগাতে পারবো। অনেক বড় কফি গাছ হয়েছে, ডিটাচ করার দরকার নেই, ওরা নিচে গিয়ে এটার থেকে যা যাবতীয় করার করে নেবে। কারণ এই ধুলোবালিগুলো গাছে লাগলে এখানে আমরা পরবর্তীকালে আবার গাছ লাগিয়ে দেবো। বন্ধ করে দেবো। সো কথা মতোই, হ্যালো মাইক টেস্টিং, ঠিক একটা মাইকের মতোই ফুলকপি, কপি পাতা বাটা হবে বললো আমার গিন্নি, আর সঙ্গে ফুলকপি দিয়ে কিছু একটা তরকারিও করা যাবে। তো এবার যাবো পালং শাক আর লাল শাকের কাছে, চলো। সো এবার পালং শাক, চলো, হ্যাঁ চলো।
হুম।
বেশ বড় বড় পালং শাক হয়েছে, হ্যাঁ তুলতে খারাপও লাগছে, কিন্তু খেতে তো হবে, কি করা যাবে। আমরা পালং শাকগুলোকে এইভাবে তুলবো, এইভাবে ঠিক ইজিলি তোলা যায়। হ্যাঁ দেখো কি সুন্দর উঠে যাচ্ছে চাই চাই পালং শাক, একদম সুন্দর উঠছে, দেখেছো?
আরে মাটিটা
মাটির সমেত উঠে যাচ্ছে পালং শাক।
আস্তে একটা একটা করে তোলো।
হ্যাঁ আস্তে আস্তে করেই তোলার চেষ্টা করছি আমরা, কারণ মাটি উঠে যাচ্ছে না হলে।
হুম।
এগুলো মাটিগুলোকে
কিছু থাক, পালংয়ের দানা থেকে আবার নতুন পালং হবে।
না, আমরা এখানে পালং লাগিয়ে দেবো আবার, এটা আর পালং হওয়ার চান্স নেই,
হবে, দু একটা রেখে দাও, দেখো না হয় কিনা।
ছোট পালংগুলো থাকবে। যেহেতু মাটির সমেত উঠছে, তাই এগুলোকে একটুখানি ভালো করে ধুয়ে নিতে হবে আগে, বা গোড়াগুলোকে কেটে নিতে হবে।
সুন্দর উঠছে পালং, ভালো করে একটু ধুয়ে নিতে হবে।
হুম
এই যে কিরকম সুন্দর উঠেছে।
হুম। আর একটু বড় হতো নাকি?
না না, এ আর বড় হবে না, because মাটিটা অনেক কম ছিল অ্যাকচুয়ালি, সে কারণে আমরা অন্য ব্যবস্থা করেছি।
হুম।
ওদিকে বেশি করে মাটি দিয়ে, ছাতের পালং তো এর বেশি বড় হওয়াটা চাপ আছে। সুন্দর হয়েছে, যা হয়েছে এই খাওয়া যাক। ঘরের পালং শাক খেতে ভালো লাগে।
আর তুলতে হবে না, এগুলো থাক।
হুম
এগুলো একটু ইয়ে করে দাও তো, মাটিগুলো ঠিকঠাক
হুম
একটু তুলে নাও মাটিগুলো।
ভালো করে ফ্রেমে লাল শাকগুলো দেখাও তো। দেখো খুব বড় বড় লাল শাক হয়েছে। এইরকম লাল শাক বাড়িতেও খাওয়া যেতে পারে। দেখো একদম সুন্দর সিঙ্গেল সিঙ্গেল গাছ উঠছে, সুন্দর। গোড়া একদম শক্ত হয়ে গেছে। এগুলোকে আমরা কাঁচি দিয়ে সরাসরি রিটাচ করতে পারি, কিন্তু আপাতত এরকম থাক। একদম সুন্দর উঠছে। তাই হয়নি, গা থেকে আবার দানা বেরোতে আরম্ভ করে দিয়েছে।
হুম, ওই দানা থেকে আবার হবে।
খুব কচি অবস্থায় খেতে হয়। প্রচুর গাছ আমরা পেয়েছি। হ্যাঁ কি বলো, পুরো মাটি খালি, এই গাছ মোটা হয়ে গেছে, একে রাখা যাবে না এইভাবে,
এগুলো থাকবে না, তুলে নেবে সব, ঘুরিয়ে নাও।
এইভাবে আর কোনো রাখার গল্পই নেই।
ছোট বাচ্চাগুলো যেগুলো, ওগুলোও তুলে ফেলছো।
হ্যাঁ, এসব খেয়ে নিতে হবে, আবার লাগিয়ে নিতে হবে নতুন করে। ইয়েস, তুলে দেখিয়ে দাও, দেখো গাছ। প্যার ভরে দোসর মিলে। সবশেষে গাছপালা তো দেখালাম, এবার খাওয়া দাওয়ার একটা ইন্তজাম হবে, জোগাড় যন্ত্র হবে। তো কেমন লাগলো এই ভিডিও? আপনাদের থেকে একটা ফিডব্যাক তো আশা করা যেতেই পারে, ফিডব্যাক দেবেন। ভালো থাকবেন।